হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার মনে হয় আমি এক হাজার বছর পর একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। তো আমার ভিডিও অনেক দিন অনেক দিন অনেক দিন যাবৎ করা হয় না, আমি একটু অসুস্থ ছিলাম, তো যার কারণে হচ্ছে আর ভিডিও আর করি না। আর যতটুকু করেছি সেগুলো হচ্ছে এডিট করে যে মানে একটু শেয়ার করব সেটাও আমার সময় হচ্ছে না। যাই হোক, আজকে মিনি একটা ব্লগ দেখতে পারবেন আপনারা আমার এই চ্যানেলে, তো সবাই একটুখানি দেখেন। আর হচ্ছে ভালো লাগলে হচ্ছে একটা করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিডিওটা হচ্ছে আমরা আজকে এখান থেকে শুরু করে দিই।
রান্না করতে আসছি আর হচ্ছে গ্যাস চলে গেছে, মানে শেষ, সিলিন্ডার শেষ। তো ইলেকট্রিক চুলা নামিয়ে হচ্ছে কি রান্না করলাম, রান্না করেছি হচ্ছে সাদা পোলাও। আজকে যেহেতু শুক্রবার পোলাও রান্না করেছি। আর রান্না করেছি হচ্ছে মুরগি, ওয়েট, এই যে মুরগি প্রেশার কুকারে রান্না করেছি। আমি সচরাচর প্রেশার কুকারে রান্না করি। তো ইলেকট্রিক চুলা থাকার কারণে হচ্ছে সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, ঝটপট হচ্ছে এটা বসায় দিলাম। আজকে শুক্রবার, কল দিল হচ্ছে ঝটপট দিয়ে গেত না, কারণ নামাজের সময় হয়ে গিয়েছে। নামাজ পড়ে ভাত টাত খেয়ে হচ্ছে তিনটা চারটা বাজিয়ে দিত সিলিন্ডার আনতে। তাই হচ্ছে এটাতে ঝটপট করে দুইটা রান্না রান্না করলাম। আর হচ্ছে পোলাও আর মুরগি রান্না করেছি আমি এক ঘন্টায়, পাঁচ মিনিট কম এক ঘন্টা আর কি। পরে আর চুলা অফ করে দিয়েছি। পরে রাতে আবার গ্যাস আসলে হচ্ছে রাতের জন্য কিছু একটা করব। আজকে বাহিরে এত বাতাস, দেখেন তুফানের মতো বাতাস। পর্দা বেঁধে রাখছি, পর্দা উড়ে একদম উপর উঠে যায়, তাই হচ্ছে বেঁধে রেখে দিয়েছি। অনেক বাতাস বাহিরে, একেবারে তুফানের মতো বাতাস, আওয়াজ কি বাতাসের। রোদও আছে বাতাসও আছে, তাও শান্তি লাগতেছে। রোদ থাকলে যদি বাতাস না থাকে কয়েকদিন যাবৎ কি যে একটা গরম। আর দেখেন নদী, নদীর পানি, মনে হচ্ছে না নদী। এই যে বাসাটা চোখের সামনে উঠে গেল। আমি প্রায় দেখাইতাম এই বাসাটা হচ্ছে আমাদের এই জানালার পাশে একটা বাড়ি ভাঙ্গা হয়েছে, দুইতলা, দুইতলা আগে আগে ছিল। তো আমরা আসার দুই মাস পরে হচ্ছে বাসাটা ভেঙে ফেলছে। তো ভেঙে নিচে এতদিন কাজ টাজ চলছে দেখাইছি। তারপরে এটা এক সপ্তাহ যাবত হচ্ছে একতলা ছাদটা ঢালাই দিছে। এখন পানি দিয়ে রাখছে, তো মনে হয় কি থাইটা খুলে মনে হয় কি নদী, নদী দেখতেছি এরকম একটা মনে হয়। আর বাতাস থাকলে তো আরও মনে হয়, দেখেন বাতাসে পানিগুলি নদীর মতো লাগে, ভালোই লাগে এরকম পানি জানালা খুললে পানির চেহারাটা দেখলে না খুব ভাল লাগে। দেখেন কত বাতাস। মানুষের টেকনিক দেখেন কাপড় শুকা দেয় কিভাবে, মানে বেলকনিতে হয়তো বা জায়গা হয় না অনেক বেশি কাপড়, তো দুই বাড়ির মাঝখানে মানে দুই বাড়ি মিলিয়ে হচ্ছে দড়ি টানায়। আপনার এই একজনের বেলকনির এই পাশটায়, আবার রাস্তার ওই পারে আরেকজনের বাড়ির বেলকনি, দড়িটা নিয়ে হচ্ছে পুরোটার মধ্যে কাপড় মেলে মেলে দেয়। কি করবে, ছাদ যে উপরে, সাত আট তলার উপরে ছাদ, বারান্দায় হয় না জায়গা, সদস্য বেশি থাকলে আর কি করার, এজন্য হচ্ছে এভাবে দেয়, শুকিয়ে যায়। কিন্তু দেওয়াটা অনেক কঠিন, সবগুলো কাপড় উপরে ক্লিপ দেওয়া দেখেন, না হলে তো রাস্তায় পড়ে যাবে। নিচে কিন্তু রাস্তা, শুকায় এভাবে তাড়াতাড়ি, ওই যে দেখেন নিচ্ছে একটা আন্টি, এভাবে নেয়, এভাবে শুকা দেয়, কঠিন খুব। গত সপ্তাহে নিহানকে পোলাও রান্না করে এভাবে দিয়ে দিয়েছিলাম, ও নিজে হাতে খেয়েছে। আর এই সপ্তাহে হচ্ছে ও খাবে, আমি গোসলে যাচ্ছি, লেট হয়ে যাবে আমার, কারণ ও পোলাও নিজে হাতে খেতে ভালোবাসে, তাই হচ্ছে ওর হাতে দিয়ে দেই, কিন্তু ভাত খেতে পারে না। টিভি দেখবে আর খাবে। এই যে টিভি মাত্র ইউটিউব চালু করতেছে, খাও। গাইজ দেখেন আমি কি ছিলেছি, কি মনে হচ্ছে আপনাদের কাছে? এগুলি রসুন, দেখেন তো ভালো করে দেখাচ্ছি আপনাদের এটা কি হতে পারে। এই যে লটকন, আব্বু হচ্ছে নিহানের জন্য লটকন দিয়ে গেছিলো, তা আমি অনেকগুলি ছিলে রাখলাম। ছিলে রাখলে হয় কি, আসা যাওয়াতে সব একটু একটু মুখে দেয়, খাওয়া হয়, আর না হলে হচ্ছে ফ্রিজের ভিতরে সব শুকায়া যায়, পেকে যায়, আর খাওয়া হয় না। তো কাঁচা কাঁচা আছে, ছিলতেও ভালো লাগছে আর খেতেও অনেক মিষ্টি, তাই হচ্ছে আমি একেবারে বেশি করে ছিলে রাখলাম, সবাই হচ্ছে খেয়ে নেব। রসুনের মতো লাগে তাই না? দেখেন গাইস কি এনেছি, এটা হচ্ছে আমার ছেলে মেয়ের পক্ষ থেকে একটা ট্রিট, ডিসকোন। এখন আমরা সবাই এটা খাবো। কি মানে জমা আছে নাকি ফ্রিজে রাখতে হবে আবার?
ফ্রিজে রেখে দাও।
মোট ছয়টা আইসক্রিম ডিসকোন।
দাদু।
তো আমার মেয়ে এখন এটাকে ভালো করে সাজিয়ে গুজিয়ে ছবি তুলে নিল। তো সবাইকে শুনি ফেসবুকে অনেক পোস্ট দেখেছি যে এটা কেউ বলছে ভালো লাগে, কেউ বলছে ভালো লাগে না। তো আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগেনি। কিন্তু লাস্টের দিকে মনে হয় কি যে আর খেতে পারতেছি না, আইসক্রিমের সাইজটা অনেক বড় এরকমটা মনে হয়। আমার ছেলের আইসক্রিম অবস্থা দেখেন, আমার কাছে ভালোই লেগেছে। তো আজকে হচ্ছে এটা ও তারপর দিনের একটা ভিডিও। তো আমি হচ্ছে আমাদের বাসায় দুপুরে চলে আসছি। আম্মু আজকে দুপুরে এসে এখানে খেতে বলছে। আমার ছোট বোনেরও আসার কথা ছিল, বাট ওর বাসায় মেহমান আসছিল, ও হচ্ছে আর আসে নাই, তো আমি আসছি। আমরা আসলে আম্মু ভর্তা বানাবে না, এটা তো হয় না। এখানে বাদামের ভর্তা, শুটকি ভর্তা, মাছের একটা তরকারি আর হচ্ছে মিষ্টি কুমড়ার ভাজি ছিল। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকবে, কারণ আম্মুদের বাসায় এসেছি ঠিকই, আমি এটুক ভিডিওই করেছি, আমি লং ভিডিও করিনি, তো আমার মনেই ছিল না। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট্ট ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।